IELTS স্পিকিং cue-card, এখানে আমাদের কম বেশি সবারই সমস্যা হয়ে থাকে। আপনি দেশে আছেন, আপনি দেশের বাইরে আছেন, আপনি স্টুডেন্ট, আপনি প্রফেশনাল পারসন, যেই হয়ে থাকেন না কেন, আপনি যদি IELTS Preparation নিয়ে থাকেন, IELTS স্পিকিংয়ের ক্ষেত্রে কিউ কার্ডে প্রবলেম হচ্ছে না এরকম মানুষজন খুব কমই আছেন। I think maybe they are the lucky one, but you have some problem, I know, আমি জানি আপনার সমস্যা আছে। তো আপনার সেই সমস্যাই আজকে দূর করে দেওয়ার চেষ্টা করব যে আপনার কিউ কার্ডের ক্ষেত্রে আপনি একটা আনসার কীভাবে আর্টিকুলেট করতে পারেন, কীভাবে সাজাতে পারেন, কোথা থেকে শুরু করতে হবে, কোথায় যেয়ে শেষ করতে হবে, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। I shall try my level best. I've been teaching since 2015, সেই অভিজ্ঞতার সাপেক্ষে আপনাদেরকে কিছুটা হেল্প করার চেষ্টা করবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then ever the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনার যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে IELTS কিউ কার্ডে। এখানে আপনি জানেন আপনাকে একটা টপিক দেওয়া হয়, সেখানে আপনাকে 2 মিনিট একটানা বলতে হয়। এখানেই হচ্ছে সমস্যা, এই যে 2 মিনিট একটানা বলতে হয়, তো বলতে গিয়ে দেখা যায় আমরা সেন্টেন্স বড় করতে পারছি না, এক্সটেন্ড করতে গেলে ঝামেলা হয়ে যাচ্ছে, অথবা হচ্ছে কিভাবে বড় করব সে আইডিয়া খুঁজে পাচ্ছি না, কোন টপিকটা অ্যাড করব। এখানে অনেক সময় দেখা যায় যে আমরা টপিক অ্যাড করতে যে ইররেলেভেন্ট টপিকে চলে যাই, অপ্রাসঙ্গিক আলোচনায় চলে যাই। এই যে অপ্রাসঙ্গিক আলোচনায় চলে যাই, যার কারণে দেখা যায় যে আমি হচ্ছে মূল টপিকের বাইরে চলে যাওয়ার কারণে আমি অনেক বলার পরেও স্কোর পাচ্ছি না। এ ধরনের অনেক সমস্যা আমরা ফেস করে থাকি। তো সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে একটু ধরে দেওয়ার চেষ্টা করবো। মাথায় রাখবেন, একটা টিপস আপনাদেরকে দিচ্ছি যে আপনার যাতে অপ্রাসঙ্গিক আলোচনাটা না হয়। আপনাকে যখন একটি কিউ কার্ড দেওয়া হয়, তাই সেখানে you should say দিয়ে 4-5টা কোয়েশ্চেন দেওয়া থাকে। দেখুন, এখানে আপনি স্বাধীন, আপনি চাইলে এই কোয়েশ্চেনগুলো ইউজও করতে পারেন, আপনি চাইলে এই কোয়েশ্চেনগুলো ইউজ নাও করতে পারেন, কিন্তু আমার পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই এই কোয়েশ্চেনগুলো ইউজ করবেন। এবং প্রথম 3টা কোয়েশ্চেন একটা আনসার দিয়ে যাবেন, মাঝখানে আপনাকে যখন এক্সপ্লেইন করতে বলবে লাস্ট, সেটার আগে এবং এই 3টার পরে যদি আপনার কোনো কিছু অ্যাড করার ইচ্ছা থাকে তাহলে করবেন, আদারওয়াইজ আপনি এটাই ফলো করে যান। এবং সিরিয়ালি এই কোয়েশ্চেনের আনসারগুলো দিলে যেই জায়গা থেকে আপনি বেঁচে থাকবেন সেটা হচ্ছে অপ্রাসঙ্গিক আলোচনা আপনার কখনোই হবে না। There will be no irrelevant discussion if you follow just these rules. So follow this. So এখন আপনাদেরকে নিজে কম্পিউটার স্ক্রিনে your favourite pet যেটাই হোক বা your favourite animal, এই ধরনের টপিক আসলে আপনি কীভাবে আনসার দিবেন একটা একদম স্যাম্পল সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই পিডিএফটার প্রয়োজন পড়ে দয়া করে ভিডিওর কমেন্টে আপনার হচ্ছে জিমেলটা কমেন্ট করবেন, এই ভিডিওতে আমি আপনাকে পিডিএফটা মেইল করে দিব, আশা করি আপনি পেয়ে যাবেন, সমস্যা হবে না। চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসটা দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা আমাদের হচ্ছে favourite pet, describe an interesting animal, এটা আপনার পেট, তারপরে হচ্ছে আপনার বাসার যে কোনো কিছু টপিক এভাবে আসতে পারে। তো সেখানে নর্মালি কী থাকে দেখেন, what animals was it, where did you see it, তারপরে হচ্ছে what happened when you saw it, and why did you think it was interesting.
ওকে, তো এই ধরনের যে কোনো কিছুই আসতে পারে। তো আমরা রেড ফক্স নিয়ে আজকে আলোচনা করব। যদি আপনাদের আমি দিয়েছি হচ্ছে আপনার ক্যাট হিসেবে, তো রেড ফক্স এবং ক্যাট এটা কিন্তু খুব বেশি আলাদা কিছু না, একই জিনিস আমরা আলোচনা করতে পারি। তো আমরা শুরু করব কিভাবে? তো let's start the topic. There are a variety of animal species around us. আমাদের আশেপাশে ভ্যারাইটি অফ অ্যানিম্যাল স্পিসিস আছে, আমরা এই কথাটা আনতে পারি। From water to high mountains they inhabit every corner of the world. পানি থেকে মাউন্টেন পর্যন্ত প্রত্যেকটা কর্নারেই কিন্তু আছে। It was always interesting and exciting to know more about them. সবসময় এটা অনেক বেশি আনন্দের ছিল। What animal was it? The animal that was captivated me since infancy is the red fox. তো এই যে রেড ফক্সের বিষয়ে আলোচনা করেছি, সবসময় আপনাকে আমাকে বিমোহিত করে রেখেছে। Red foxes are the true foxes. Their scientific name is Vulpes vulpes, Vulpes vulpes, which fall under the order of carnivore. They are mostly found in the northern hemisphere area. তো নর্দার্ন হেমিস্ফিয়ার দিকে দেখে পাওয়া যায়। They can be usually found near human settlements and they are predators. মানুষজন যেখানে থাকে তার আশেপাশে থাকে এবং তারা কিন্তু শিকারী, predators. Where did you see it? I came upon the red fox while hiking through the scenic woodlands of the Rocky Mountains. Rocky Mountains যখন হাঁটছিলাম তখন দেখেছি। We went on a camping trip with my friends to a mountain. আমরা ক্যাম্পিং ট্রিপে গিয়েছিলাম। There we were staying temporarily in a tent to relax ourselves. At that time we happened to see a red fox. তো আমরা হচ্ছে রেড ফক্সের সময় দেখেছিলাম। What happened when you saw it? যখন দেখেছিলাম না কি ঘটেছিল? During one of my hikes I saw a rust color critter dashing between the trees as I walked down a small forest route. I was intrigued, so I cautiously followed its movement, and to my astonishment I saw a red fox. It had a lovely fairy red coat that harmonized in with the autumn leaves. Why you thought it was interesting? কেন আমার কাছে মনে হয়েছিল? আমাদের কিউ কার্ডের ক্ষেত্রে কিন্তু যে প্রশ্নগুলো সেগুলোর উত্তরগুলো ঠিকঠাক মতো দিলে কিন্তু আমাদের ইরেলেভেন্ট হওয়ার ভয়টা কম থাকে। This experience was remarkable to me not only because of the creature's beauty, শুধুমাত্র এটা সৌন্দর্যের জন্য না, but also because of its behavior, এটার ব্যবহারের জন্য। The red fox appeared to be on the prowl, stalking a little rodent in the undergrowth. Its measured motions, sharp senses, and the subtle grace with which it moved enthralled me. Seeing nature's predator in its natural habitat was humbling, and it reminded me of the delicate balance that occurs in ecosystems.
ওকে, তারপরে যে প্রশ্নটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে this meeting also attracted me interest in red fox adaptability. তারা যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারে, as they are known to survive in forest, meadows and even urban areas. তারা বনে, মিডোজ মানে হচ্ছে আপনার তৃণভূমি এবং হচ্ছে শহরে কেন্দ্রিক এরিয়াও বসবাস করতে পারে। Their intelligence and adaptability have enabled them to coexist with humans in a changing world. তাদের অ্যাডাপ্টেবিলিটি এবং বুদ্ধির জন্য তারা কিন্তু যে কোনো জায়গায় টিকে থাকতে পারছে। লাস্ট আমরা শেষ করবো কীভাবে? Overall, the sighting of the red fox left a lasting impression on me because of its spectacular appearance, skilled hunting behavior and deeper insights into the natural world. আমরা এই বিষয়গুলো এইভাবে সুন্দর করে তুলে ধরতে পারি। তো এই পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, প্রয়োজন হলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই টপিকটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমাদের দরকার চর্চা। মাথায় রাখবেন, আপনি যদি রেগুলার চর্চা না করেন, if you don't do regular practice, আপনি যদি নিজের মতো করে চর্চা না করেন, আপনি যদি ঠিকঠাক মতো চর্চা না করেন, আপনি যদি ধ্যানে এবং জ্ঞানে এই জিনিসটাকে না নিয়ে আসেন, তাহলে আপনি এটাতে ভালো করতে পারবেন না। কারণ IELTS স্পিকিং কিন্তু কোনো মুখস্থ বিদ্যার পরীক্ষা না। This is not all about your memorizing, this is all about your skill. যে কোনো টপিক দেওয়া হতে পারে, কারণ আপনাকে যে টপিকটা দেওয়া হবে সেটা কিন্তু আপনি আগে থেকে জানবেন না, জানার কিন্তু কোনো সুযোগ নেই, there will be no chances. So আপনাকে অবশ্যই স্কিলড হতে হবে, আর স্কিলড হওয়ার জন্য আপনাকে চর্চা করতে হবে, চর্চার কোনো বিকল্প নেই। তো পরীক্ষার আগে আপনার চেষ্টা করতে হবে কমপক্ষে শখানেক cue-card টপিক প্র্যাকটিস করতে। শখানেক প্র্যাকটিস করলে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন কীভাবে বলতে হবে। প্রতিদিন একটা করে চর্চা করবেন, প্রথমে আগে স্যাম্পল আনসার সহ দেখবেন, পড়বেন, তারপর আপনি নিজের মতো করে বলার চেষ্টা করবেন। তো এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করে যদি আপনি রেগুলার চর্চা করেন এবং নিজের মতো করে প্র্যাকটিস করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনি পারবেন। দেখুন, আমাদের বাংলাদেশের ছাত্রদের জন্য আইএলটিএসটা একটা ভয়ের নাম হয়ে গেছে অনেকের কাছে, কিন্তু আসলে এটা কিন্তু এত কঠিন না। আপনি যদি ঠিকঠাক মতো একটু পড়াশোনা করেন এবং আপনি নিজের মতো করে একটু প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনি এটা অবশ্যই ভালো পারবেন। এখানে কিন্তু কোনো বিকল্প নাই, there is no alternative. So দয়া করে একটু ভালো করে পড়াশোনা করেন, নিজের মতো করে চর্চা করেন। রুলস রেগুলেশন যদি কোনোটা না বোঝেন তাহলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। কমেন্টে জানালেই হবে, আমি ভিডিও কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেগুলোতে হেল্প করার জন্য। যাই হোক, আমার সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet with some other video. Till then, have a nice time. Assalamu alaikum.